দেশে চলতি বছর মোট ডেঙ্গু আক্রান্ত হয়েছেন ২০,২১৩ জন। এর মধ্যে সুস্থ হয়েছেন ১৭,৮৯৭ জন। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে মোট মৃত্যুবরণ করেছেন ১১৩ জন। স্বাস্থ্য অধিদপ্তরের কন্ট্রোল রুমের তথ্য অনুযায়ী চলতি বছরের ১৭ সেপ্টেম্বর পর্যন্ত মোট ডেঙ্গু আক্রান্ত হয়েছেন ২০,২১৩ জন। এর মধ্যে ৬২.২% পুরুষ এবং ৩৭.৮% নারী রয়েছেন। চলতি বছরে এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা যাওয়াদের মধ্যে ৫৪.৯% নারী ও ৪৫.১% পুরুষ। এদিকে মঙ্গলবার তার আগের ২৪ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে ৫ জনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে এই হাসপাতালে ভর্তি হয়েছেন আরও ৮৭২ জন। আক্রান্তদের মধ্যে পুরুষ ৬২.২% ও নারী ৩৫.৮%।